নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ভৃগুবংশ-উপাখ্যান। সৌতি বলে অবধান কর মুনিগণ, কহিব বিচিত্র কথা ব্যাসেরও বচন। ব্রহ্মার নন্দন হইল ভৃগু মহামুনি, পুলমা নামেতে কন্যা তাহারও গৃহিণী। গর্ভবতী পুলমায় রাখি নিজ ঘরে, ভৃগু মহামুনি গেল স্নান করিবারে। হেনকালে আসে তথা দৈত্য একজন, ভৃগুপত্নী হরিবারে করিয়া মনন। ভৃগু মহামুনি উনি ব্রহ্মার নন্দন। তা ভৃগুমুনির স্ত্রী ছিলেন পুলমা। পুলমা গর্ভবতী অবস্থায় ছিলেন। সেই রকম কোনো একদিনে ভৃগুমুনি দীপ্ত হুতাশনকে প্রহরী অবস্থায় রেখে স্নান করবার জন্য গেলেন। হঠাৎ সেখানে একজন দৈত্য এসে উপস্থিত হলো। তার ইচ্ছা সে ভৃগুপত্নীকে হরণ করবে। কামেতে পীড়িত চিত্ত নাহি অন্য ভয়, কন্যা দিল ফলমূল কিছু নাহি লয়। বলেতে ধরিব বলি বিচারিল মনে, গৃহপ্রবেশিতে দেখে দীপ্ত হুতাশনে। দৈত্যের চিত্ত ছিল কামে পরিপূর্ণ, তার অন্য কোনো ভয় ছিল না। কন্যা তাকে ফল মূল নিষে দিল, কিন্তু কিছুই সে নেবে না। সে বলে ধরবার জন্য ছুটল এবং ঘরের মধ্যে প্রবেশ করল। ঘরে প্রবেশ করেই দেখে হুতাশন দীপ্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। অগ্নিপানে চাহি বলে দানব দুরন্ত, কহ বৈশ্বানর তুমি জানো আদি অন্ত। ইহার জনক পূর্বে বরিলেক মোরে, বিবাহ না দিয়া মোরে তিলেক ভৃগুরে। মিথ্যাবাদী ভৃগু নাহি করিল বিচার, বিভা করিয়া আনে কন্যা বরণ আমার। আচ্ছা বৈশ্বানর, তুমি তো জানো শুরু থেকে শেষ পর্যন্ত, এই পুলমার কন্যা পুলমাকে আমাকে দেওয়ার জন্য প্রথমে ভেবেছিল, বরণও করে নিয়েছিলাম আমি কন্যাকে, কিন্তু ভৃগু সে কোনো কিছু বিচার না করে কন্যাকে বিয়ে করে নিয়ে আসলো। মিথ্যা তুমি কিছু বলো না, তুমি যা জানো তুমি সত্যি করে বলো যে এ কার ঘরণী। মিথ্যা না কহিও তুমি কহ সত্যবাণী, ন্যায়তে কন্যা হয় কাহার ঘরণী। দানবের বাক্য শুনি অগ্নি হইল ভীত, কেমনে কহিব মিথ্যা হইল চিন্তিত। সত্য কইলে কন্যা লয়ে যাইবে দানব, ভাবিয়া তাহার প্রতি বলে জলোদ্ভব। দানবের কথা শুনে অগ্নি ভীত হয়ে গিয়েছে। সে ভাবছে কিভাবে সে মিথ্যা কথা বলবে। সত্য কথা যদি বলে তাহলে দানব তো তার তাহলে দানব তো পুলমাকে নিয়ে যাবে, কি করবে সে এখন?
জানি আমি পূর্বে তুমি পুলোমা কন্যায় বরণ করেছ তাহা কভু মিথ্যা নয়, কিন্তু বিধিমতে তব বিবাহ না হইল, তাই এ কন্যার পিতা ভৃগুরে অর্পিল। বিধিমন্ত্র পাঠ করি আমারও গোচর, বিবাহ করিল কন্যা ভৃগুমুনিবর। তথাপি ন্যায়েতে কন্যা তোমারও ঘরণী, কহিলাম সত্য কথা যাহা আমি জানি। বলছে দেখো, তুমি প্রথমে বরণ করে নিয়েছিলে, কথা মিথ্যা নয়, কিন্তু বিধিমতে তোমাদের তো বিয়ে হয়নি, সেই জন্য কন্যার পিতা ভৃগুকে পুলোমা অর্পণ করেছিল। সে আমারই সামনে বিধিমন্ত্র পাঠ করে ভৃগুমুনি তখন পুলোমাকে বিবাহ করেছিল। তথাপি ন্যায়পূর্বক এই কন্যা তোমারই ঘরণী, সত্য কথা আমি যতটুকুনি জানি বললাম। অগ্নির বচন শুনি দানব দুর্বার, নিমেষে ধরিল এক বরাহ আকার। বলে ধরি কন্যা লয়ে চলিল তখন, ভয়েতে বিকলা কন্যা কর এ রোদন। অগ্নির কথা শুনে দানব দুর্বার হয়ে পড়েছে। নিমেষের মধ্যে এক শুকরের আকার ধারণ করল এবং বলপূর্বক কন্যাকে হরণ করে নিয়ে চলল। গর্ভেতে আসিল পুত্র ভৃগুর ঔরসে, রাক্ষসের অত্যাচারে তবে মহারোষে। দ্বিতীয় সূর্যের প্রায় হইল বাহির, চ্যবন নামেতে খ্যাত সেই মহাবীর। সেই পুলোমার গর্ভে ভৃগুর ঔরসজাত পুত্র ছিল। রাক্ষসের অত্যাচার সহ্য করতে না পেরে সে দ্বিতীয় সূর্যের মতন প্রকাণ্ড তেজ নিয়ে বাইরে বেরিয়ে এলো। সেই হলো চ্যবন মহাবীর। দৃষ্টিমাত্র ভৃগুপুত্র দানব দুর্জনে, সেই দণ্ডে ভস্মীভূত কইল তপোধনে। তাই এক দৃষ্টিতে সেই ভৃগুপুত্র দুর্জন দানবকে দমন করল। ভৃগু ঘরণী কোলে করি নিজ সুতে, চলিল আশ্রমে তবে কাঁদিতে কাঁদিতে। তারপরে ভৃগুর পত্নী সেই পুত্রকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে আশ্রমের দিকে রওনা হলো। হেনকালে তথায় আইল পদ্মযোনি, ক্রন্দন নিবৃত্তি কইল বলি মিষ্টবাণী। পদ্মযোনি ব্রহ্মা সেখানে এসে উপস্থিত, কারণ উনি ভৃগুমুনির পিতা ছিলেন। তো সেখানে এসে উপস্থিত হয়ে মিষ্ট কথা বলে পুলোমার চোখের জল মোছানোর চেষ্টা করলেন। ক্রন্দনে বহিল অশ্রু জল পুলোমার, তাহাতে জন্মিল নদী আশ্চর্য ব্যাপার। সেই ক্রন্দনে যে অশ্রু জল তৈরি হলো, তাতে এক আশ্চর্য নদীর সৃষ্টি হলো। দেখিয়া বিস্ময় চিত্ত হইলেন বিধি, রাখিলেন তার বধূসরা নদী। বধূকে রাখিয়া গৃহে গেল প্রজাপতি, পুত্র কোলে করিয়া রহয়ে দুঃখমতি। তো যে নদী তৈরি হলো, তিনি সেই নদীর নাম রাখলেন বধূসরা নদী। তখন সে বধূকে গৃহে রেখে প্রজাপতি চলে গেলেন।
হেনকালে স্নান করি আসে ভৃগু তথা, জিজ্ঞাসিল কেন তব চিত্ত বিরসতা। স্বামীরে দেখিয়া কন্যা কর এ রোদন, কহিলেন দানবের দুষ্ট আচরণ। তোমার তনয় এই কইল প্রতিকার, দানবে মারিয়া মোরে করিল উদ্ধার। তো এমন সময় স্নান করে ভৃগুমুনি সেখানে এসে উপস্থিত। দেখলেন বিরসতা, জিজ্ঞেস করলেন বিরসতার কারণ কি। স্বামীকে দেখে কন্যা আরও কেঁদে উঠলেন এবং বললেন তার এই পুত্র তাকে কিভাবে উদ্ধার করেছে তার কথা। এত শুনি পুনঃ ভৃগু হেতু জিজ্ঞাসিল, কি কারণে দৈত্য আসি তোমারে ধরিল। কন্যা বলে আচম্বিতে আসি দুষ্টমতি, তোমারে না দেখিয়া জিজ্ঞাসে অগ্নিপতি। বৈশ্বানর বাক্যে মোরে হরিল দুর্জন, শুনিয়া হইল ভৃগু ক্রোধে অচেতন। আজি হতে সর্বভক্ষ হও হুতাশন, বলিয়া সাপিলতে যে তবে তপোধন। এ কথা শুনে ভৃগুমুনি জিজ্ঞাসা করলেন, কি কারণে দৈত্য এসে তোমাকে ধরল? কন্যা তখন বলছে, আচম্বিতে এসে দুষ্টমতি আমাকে ধরল, তোমাকে না দেখে এই অগ্নির প্রতি জিজ্ঞাসা করলো, অগ্নি কি কথা বলল, তারপরে ও আমাকে হরণ করে নিয়ে গেল। এই কথা শুনে ভৃগুমুনি তো প্রচণ্ড রেগে গেল এবং রেগে গিয়ে অগ্নিকে অভিশাপ দিল, আজ থেকে তুমি সর্বভক্ষ হও। ত্রাসিত অনল শুনি ভৃগুর বচন, সকাতরে দ্বিজবরে করে নিবেদন। কোন দোষে ভৃগুমুনি শাপ দিলাম ওরে, বলিলাম যাহা জানি তাহা দানবেরে। জানিয়া শুনিয়া মিথ্যা বলে যেই জন, ইহকালে কুৎসা অন্তে নরকে গমন। উভয় সপ্তম কুল নরকে প্রবেশে, জানিয়া আমারে শাপ দিলা বিনা দোষে। মোর মুখে দিলে তৃপ্ত দেবপিতৃগণ, অনুচিত শাপ মোরে দিলা কি কারণ। এই শাপ শুনে অগ্নি খুব কাতরভাবে বলছে, হে দ্বিজবর, আমাকে কেন শাপ দিলেন? আমি যতটুকুনি জানি ততটুকু সত্য কথা আমি বলেছি। মিথ্যা বললে ইহলোকে কুৎসা, নরকে গমন হয় অন্তকালে। কেন আমি তাকে জেনে শুনে মিথ্যা কথা বলবো? আমার মুখে দিলে দেব দেবতারা পিতৃগণ তৃপ্ত হয়, তাই অনুচিতভাবে কেন আমাকে শাপ দিলে হে দ্বিজবর? এত বলে বৈশ্বানর দেবগণ লইয়া ব্রহ্মারে সকল কথা নিবেদিল গিয়া। ব্রহ্মা বলে, অগ্নি দুঃখ না ভাবো মানুষে, সকলই হইবে শুদ্ধ তোমারও পরশে। তখন বৈশ্বানর সমস্ত দেবদেবতাদের নিয়ে ব্রহ্মার স্থানে নিবেদন করলেন ব্রহ্মাকে সমস্ত কিছু। তখন ব্রহ্মা বলছে, হে অগ্নি, তুমি দুঃখ করো না, আমি তোমাকে আশীর্বাদ করছি, সমস্ত কিছু তোমার পরশে শুদ্ধ হবে। ব্রহ্মার বচনে অগ্নি সন্তুষ্ট হইয়া পুনরপি জগতেতে ব্যাপিল আসিয়া। ব্রহ্মার বচন শুনে অগ্নিদেব সন্তুষ্ট হলেন, পুনরপি জগতে ব্যাপিয়া আসিলেন। নমস্কার। এরপর শুরু হবে রুরুর সর্পহিংসা পর্ব।